তেতুল গাছের শাকচুন্নি। একটা সময়ের কথা। গ্রামটা ছিল শান্ত, সবুজ আর নিরিবিলি। গ্রামের ঠিক শেষ প্রান্তে একটা পুরনো তেঁতুল গাছ দাঁড়িয়েছিল শতবর্ষ ধরে। গাছটা এতটাই বিশাল আর রহস্যময় ছিল যে সন্ধ্যা নামার পর কেউ তার পাশে যেত না। গ্রামের লোকজন বলতো, গাছটাতে এক শাকচুন্নির বাস। তার নাম চম্পা শাকচুন্নি। চম্পা নাকি খুবই মজার স্বভাবের ভূত। কারো ক্ষতি করত না, তবে মাঝরাতে গ্রামে ঘুরে বেড়িয়ে মানুষকে ভয় দেখিয়ে হাসত হাহা করে। সবচেয়ে বেশি মজা পেত যখন কাউকে হাসতে হাসতে ভয়ে জ্ঞান হারাতে দেখত। একদিন গ্রামের যুবক গোলাম বন্ধুদের চ্যালেঞ্জে পড়ে গেল। সবাই মিলে বলল, তুই যদি সত্যিই সাহসী হোস, তবে ওই তেঁতুল গাছের নিচে বসে এক কাপ চা খেয়ে আস। গোলাম তো মরেই যায় সাহস দেখাতে। সে বলল, চা না, আমি তেঁতুল গাছের নিচে গিয়ে পিকনিক করব, দেখিস। রাতে ব্যাগে করে মুড়ি, ডিম, আচার আর একটা ছোট চায়ের ফ্লাস্ক নিয়ে হাজির হল গাছের নিচে। শুরু করল নিজের মতো করে খানাপিনা। হঠাৎ হাওয়ার দমক উঠল। পাতারা সাঁই সাঁই করে নাচতে লাগল। তারপর একটা পাতলা আওয়াজ, চা বানাইস নাকি? আমারও একটু দিবি? গোলামের হাত থেকে কাপ পড়ে গেল। তাকিয়ে দেখে গাছের এক ডালে উল্টো ঝুলে একটা মহিলা। লাল পাড় শাড়ি, এলোমেলো চুল, চোখ জ্বলে লাল, কিন্তু মুখে দুষ্টু হাসি। গোলাম তো কাঁপছে, আর চম্পা বলে, ভয় পাস না ভাইরে, আমি তো স্রেফ চা খাইতে চেয়েছি, আরেকটা কাপ আনলি না কেন? গোলাম হকচকিয়ে গেল। শাকচুন্নি নাকি চা খেতে চায়। ভয় আর হাসির মিশেলে তার পেট ব্যথা শুরু হয়ে গেল। চম্পা নেমে এসে মাটিতে বসল, মুড়ি মাখিয়ে খেতে লাগল। বলল, এই গ্রামের মানুষগুলা কত খারাপ, কেউ চা বানায় না, গল্প করে না। তুই আইছস ভালোই করছস, প্রতি শুক্রবার আইস, গল্প করবি, চা দিবি, আমি ভয় দিব না। সেই থেকে গোলাম আর চম্পা শাকচুন্নির বন্ধুত্ব হয়ে যায়। গ্রামের মানুষ দেখত, শুক্রবার রাতে গাছের নিচে আলো জ্বলছে, হাসির শব্দ আসছে, কিন্তু কেউ আর ভয় পেত না। বরং গুজব ছড়ায়, চম্পা শাকচুন্নি আসলে একা ছিল, শুধু একটু গল্প আর চা চায়। এমন এক শাকচুন্নি যে ভয় দিয়ে না, হাসিয়ে ভৌতিক বানায় রাতগুলোকে। শেষ।